সাউসাই মুরগির বাচ্চা তো টাকা টাকা করে তোরা খানি দিলাই। মুরগি গেল কেন? মুরগির সাবান তো টাকা টাকা, মুরগি গেল কেন? মুরগিটা গেল কেন? সাবান ফেলাই তুই এখন শুনি মুরগি কেন গিয়া পাইনি মুরগিটা। পাউসাই নাস্তা দুনিয়াই তো কুইয়া মুরগিটারে পাইলাম না। সাবান গুন তুইয়া কানো গেল মুরগি কৌসাই সবাইও তুকাইলাম, সবাইও তুকাইলাম, মুরগিটারে পাইলাম না। আর দেখি তান্ডে গিয়া কই আমি আর পারতাম না এখন তুকাইতাম। দেখি তাইন তুকাইয়া বাকর কাজানো মুরগি। দুনিয়াই তুকাইলাম, মুরগিটারে পাইলাম না। এখনো যেন মুরগিটা গেল কৌসাই। তুমি না উঠে রয়েছে না, তুই উঠো ফট করিয়া মুরগি ওগুলো তুকাইয়া পাইয়া নাস্তা বাড়ি তুকাইয়া আমি পাইয়া না মুরগি ওগুলো। তা উন্ডাই নি আমি কিতা কইয়া সা দুনিয়াই তুকাইয়া মুরগি ওগু পাইয়া না আমি।
হ্যাঁ
মুরগি সামান্য কোন তুইয়া মুরগি খানো গেছে।
মুরগি মারা কেন? হাই রে হাই, গো আবার কেন?
উঠিয়া মুরগি ওগু দেখো খানো।
ইটা কিতা করলাই বে, ইটা কিতা করলো বে, ইটা কিতা কও?
সামান্য তো খানি দিতাম ওরি বার করছে বিয়ান কবালা এখন মুরগি পাইয়া না। সা দুনিয়াই তুকাইয়া ওবায় তুকাইয়া ওবায় তুকাইয়া সা বাড়ি তুকাই দিছি আমি।
রে হাই, তোমরা কিতা করো, কিতা খেয়াল করে রাখতে পারলে না।
সে।
তোমরা দুঃখে খানাতে যাইতাম।
ও আলাইকুম সালাম। ওই আমি তো আইছি রাস্তার মুখো আমি। ওই গাড়িও দেখি নাই ভাই, একটা সাইডে ভাই টুকা দে দূর বা ঘর দিরং হয়ে গেলাম, গেলাম কি ধান কাটা দিরং হয়ে গেলাম গিয়া। আচ্ছা ওদিকে আসে টুকটুকে একটা, আমি আইরাম ভাই, আইরাম আইরাম আইরাম।
খানাতে গেলে ভাই রে বা কি পর্যন্ত বাচ্চা কিন্তু খান ধরা।
গাড়ি লাগে বড় বিপদ বড়। এই শুকুর আলী,
সালাম আলাইকুম প্রধান সাহেব নি।
আলাইকুম সালাম। খানে ফাগলা লাগলো রে, খালো
হাই রে হাই, আমার যে ডাকাতি হয়েছে আপনারে কিতা বুঝাইতাম।
কান্দিস না, কিতাই দেখো, কান্দিলে সমাধান হইতে না, কিতাই।
ও অত বড়, ও অত বড়, অত বড় বুঝছেন নি, অত বড় একটা মুরগি সকাল থেকে বারাম না, আমার বউয়ে পান না, কিতা যে হয়েছে কোনবা গেছে ডাকাতি হয়েছে, খোয়ার ক্ষমতা নাই বুঝছেন নি। ও বার হয়েছি।
এই শুকুর আলী হুন, কান্দিস না, আমারে বুঝাই এখন মুরগি বারে না তুকাইয়া, মুরগি বলতে কিতা আমি কোনটা বুঝলাম না। মানুষ মুরগি না ডিম পাড়েনি মুরগি, কিতা মুরগি আমার বুঝাই এখন তুই।
হাই রে বাহ, কিলা কই প্রধান রে বুঝাইয়া, আমার মুরগি অত বড় ডিম পাড়ে বুঝছেন নি, অত বড় ডিম পাড়ে অথাবা কিতা কই না আপনি, ইগরের কোনটা নাই, বেটিন উঠিন কোনটা নাই, মানুনও নাই। ও অগুরে তুকাইতে তুকাইতে সকাল তাই মাথা উতা হাল ও বার হইছি, কই খানো গেলে পাইমু, তুকাইয়া পারাম না। ও বাচ্চাই বুঝছো নি, আপনি অত বড় হইছেন নে সেও সেও করটা কুম্বানি মরিয়া মরি যারা আমার দুঃখে খোলা আটের।
মরতা নাই রে সবাই মরতা নাই। অমকা যা গিয়া রে ডাইডে তুকা পাইবে। তার কাছে কোনো মুরগাই তো লগে নিয়ে গেছে ওটা গিয়া দেখ পাইবে খবর লো খান্দার বাড়ি করে ওটার মধ্যে।
আপনি দেখান করা এখান নাই, মাথাটা নষ্ট যদি মরি যায় আমার সাবাইন গুণ বড় মায়ার সাবাইন বুঝছেন নি, মুরগি যে বাচ্চাতে বুঝছেন নি অতটা ডিম পাড়ে।
আরে মালিক, এই দুনিয়ায় তুমি কত ধরনের মানুষ হইতা করছো।
আমি যাই।
মুরগর লাগে চাউলে খান্দা লাগেনি ওকে বেকু যা তুকা কি যা তুকাইলে পাইবে।
আসসালামু আলাইকুম।
আলিকুম সালাম। বড় দিরং করিলে বা ওই তোমরা মেম্বার ইয়া তোমরা আমরা দিরং করে দেখে নই কোথায় দিন হয়ে গেলাম গিয়া ইয়া তো দিরং হয়ে গেলাম খালি ফোনও করো না।
মাতিও না, খালি ঝামেলা মারলি। খালি দায়িত্ব তো ওবায় ওবায় দৌড়া, ওবায় দৌড়ি।
আর শুকুর আলী গুর বকিতা বলে মুরগি হারি গেছে।
দাদা বাড়ি দিবা, ও দাদা, দাদা গেলা খানা ভাই দরজা দরজা লাগাই। ও খোকন দাদা, খোকন দাদা বাড়ি দিবা, দেখো সাইবা।
কোন হালা আমার এটা এই নামাজের সময়। ও শুকুর আলী নিবে কিতা রে ভাই, কিতা হয়েছে তোর? ও মে হালা রে, কে লেগাইছে রে ভাই এই নামাজের সময়?
হাই রে হাই দাদা, উল্লই দিলাম না বা, আমি তোমারে ইয়া ডাকা আমার এক দরকার বা, আমার যে ডাকাতি হয়েছে হাই রে হাই কিতা কইতাম, আমার ঘর থাকিবা বুঝছো নি, আমার মুরগিটা পারাম না, ও বাবরাম তুমি নিয়ে আনিলিছো।
ও আমার হালা রে, আমার অনেক তো নাই আসেনি, তোর মুরগিটা না আমি রাখতাম।
হাই রে হাই দাদা কিতা রে বা বুঝছো নি, যেখান বুঝরা এখান নাই বা। আমার মুরগি বলতে আমার বউ তুমি ভাবছো, তোমার তো নিয়ত পালা নাই, শয়তানি বুড়া আলো খাইছত বদলাও। আমার ঘরের যে মুরগি মুরগি মুরগার লগর মুরগি যেটা আমার সাওয়াইন তৈয়া মুরগির যে বাচ্চাগুলা তৈয়া মুরগি নাই বা, ও আইছি তোমার কাছে কই তোমার বাড়িত নি তোমার মুরগাই নি আনলো নি, ওখানোর লাগিবা তোমার জিগানি তাইছি।
ও আমার হালা রে, আমার যেটা বুঝায় কইতে, আমি তো পয়লা মনে করছি তোমার ঘরের বউ বুঝে আমি বাগাইলে উঠছি, আমার কে তো নাই আসেনি রে ভাই। আমি তো জানি না রে ভাই, তোর মুরগি যদি আমার মুরগা আইনা থাকে রে ভাই, আমারে তুই জিগাই লাভ নাই, তুই মুরগা রেখে জিগা।
কিতা কর বা দাদা বুঝছো নি, মুরগারে আমি কিলা জিগাইতাম, মুরগার লগাই মারতাম পারমুনি, তুমি দেখতা তোমার মুরগাই আমার মুরগি আনছে নি বা, ও কারণে তোমার জিগাইছি। আনা দাদিরে জিগাও, দাদি বাড়িতে যদি তখন তো দাদিরে জিগাও, তাহান মুরগা যদি আমার মুরগি আনিয়া থাকে আমি কিন্তু এখন সহ্যর বাড়া যাইমু, কি দরকার লাগলে কেসে যাইমু, আনাইলে আশা খান কইলাও।
আচ্ছা রে ভাই, তোর দাদি ধন বাড়িত নাই, যদি আমার মুরগা তোর মুরগির আইন না থাকে তো আমি তো কইতারি না, তোর দাদি আয়ুক, আইলে পরে আমি তোরে খবর দিমু।
তুমি খবর দিবা কিতা বা যদি তোমার মুরগা আনিয়া দেখাতে কিন্তু খবর খারাপ হইব কইলাম। দাদি বাড়িত না আইনা, বাড়িত তুইয়া না করতে বুঝবারাম না। আমার এটা জানেন না বা, আমার এটা সবাইতে বুঝছো নিম্ন সেউ সেউ মেউ মেউ করডা। তুমি বালা বেলা করামো যদি আনিয়া দেখা তোমার গিয়ে কইলাও, নাইলে আমি তো বুঝবারাম না। তালা বেলা করামো আমি কিন্তু খবর খারাপ করে দিব। যদি দেখি আমি তোমার বাড়িতে কিন্তু আমি কেসও যাইমু, কেসও যাইমু, কথাটা মনে যাতে থাকে।
হালার কি পাওয়ার দেখছুনি, হ্যাঁ মুরগি আইছে আমার মুরগার লাগে, ওখানে দেশের ভিতরে দেখা যাইতেছে কত কত বেড়ে আইন বাচ্চা আইন তুইয়া হুরুতা তুইয়া বেটাইন লিয়া বাঘের, ইটার দোষ নাই। আর হ্যার মুরগি আমার মুরগার লাগাইছে, হ্যাঁ পাওয়ার দেখা গেছে আমার লগে, দিয়ে আড্ডা দিয়ে ওখানে কি করা যায় দেখা যাইব।
চাচা মুরগির বাচ্চা কিন্তু আপনার টাকা টাকা ওরা কৌসাই মুরগি এটা খানো লইয়া গেল মুরগায়, চিন্তা করি পারে না।
কিতা যে করতাম, কত বড় দরবার, কত বড় দরবার অনু করিয়াইছি গিয়া আস্তা গাঁও চক্কর দিয়ে গিয়া পাইছি না।
আচ্ছা বউ বউ
হইতাম তুমি করাই বোয়া বড় না তো আস্তা গাঁও চক্কর দিয়ে আইছি বুঝছো নি। গিয়া আর খোকনদার লগে দরবার খাজিয়া করিয়া আইছি, তাই দেখান হইলে আর এখান বুঝেন তান্ডে আরো হুমকি হুমকি দিয়ে আইছি।
হুমকি দেওয়ার দরকার কিতা কৌসাইন, তান মুরগা যদি আমরা মুরগি নিয়া থাকে তো তাই দিলাইতা, হুমকি দেওয়ার দরকার আছে নি?
মাথাটা খারাপ হয় না নি কোথায় হুমকি দিতাম না খেনে সাবান গুণ তোর ভাই দেখলে জান যাই কি বাড়ি বাচ্চা কিন্তু কি খান্দা খান্দা
আমিও তো দেওয়ার আমার এটা চিন্তা করি না, তাই দিবা, তান বাড়ি যদি গিয়া থাকে তাই দিবা।
বেটারে কইয়া আইছি কেস করবো, এখন খুব কেস করতাম নি না কিতা করতাম, আকলে ধরেন না গেছেরই নারী জান
কেস করতা তো বলা কথা, আগে পঞ্চায়েতে একটা ইয়ে করো, পঞ্চায়েতে যদি কোন কেস লাগিতে বাদে কেস যাইবা, আগে পঞ্চায়েতে গিয়ে একটা ইয়ে করো, মেম্বার প্রধান গিয়া কো বলে আমরা আপনার মুরগি নাই, তাই আপনার হুমকি দেরা, তাই আমার গরম গরম মাতরা তাহলে কইবা।
ওই তো এইখান আমিও দিয়ে আইছি, বেটাই হুমকি দিছে না, এখন খুব বেটায় বেটার
তে বেটা তো না করডা, বেটা করা তো শিকার দ্বারা তুমি।
এখন বেটায় অস্বীকার যার বুঝছো নি। এখন খুব এখান যেখান যুক্তি হয়েছে বালা হয়েছে। আচ্ছা তে তুমি এক কাম করো, সেটা বাদ দাও, খাইয়া যাই মুরগির লাগে সবাই মরিয়া আর এখন গিয়া বাদ লো চারটা, এর বাদে আমি প্রধানের অনুযায়ী যাও বাদ দাও চারটা রুশে দাও।
আচ্ছা ঠিক আছে।
এবারে তো কোনো লক্ষণ নাই আমার মুরগিটা যদি সে সুবিধা করুন লক্ষণ নাই যেহেতু তো এটা এবারে উকার তোল খানো, উকার তোলে গিয়া হামাইয়া একমাত্র দেখা লাগবে, লক্ষণ নাই তুমি যাই।
জানি বেটা শব্দ পাইলাম রে বা, ইন্ডিয়ান না কুত্তার শব্দ করবো কই তলে ও মেমা হালা রে, শুকুরানি নিবে।
দাদা রে বা, ও দাদা, আমি আইছি রে বা দাদা, বুঝছো নি? লাঠিটা ছাড়াও, নাইলে আমার গর্দনা খাই তোরি লড়াই। ও আমার মুরগি তুকে এখন বন্ধ পারাও না রে বা দাদা।
ও ভাই ও মে হালা, তুমি আমার উকের তোলা আইছো, আরো না জানি তুমি কিতা করবা রে বাবাই। ও ভাই, ও ভাই, ও মে হালা, ও ভাই, ও বে কানবে, ওই কানবে,
শুনো রে বা দাদা, শুনো আমার কথা শুনো, শুনো তোমার আগু আর আমার গর্দনা হাল দাঁড়িয়ে রে বা দাদা।
ও ভাই,
শুনো রে বা দাদা, তুমি বিশ্বাস করো কোনো কিছু লাগে আইছি না। ও ভাবছি আমার মুরগিটা নি তোমার উকার তলে তোমার মুরগা লইয়া গেল কি বা, ও তো লাগে আইছি রে বা।
ও তুমি মুরগির লেগাইছো নিবা, তুমি তো মে হালা আরো কিতা করতে আইছো রে বাবা।
না রে বা দাদা ভাই, না, ও ভাবছি আমার মুরগাই নি তোমার মুরগাই নি আমার মুরগিটা লইয়া আইলো, কোথার লাগে যাই কি রে বা, যাই কি রে বা।
আচ্ছা রে বাবা, তুই কি লেগাইছো রে বা, আমি বুঝ পাইছি রে বা।
বিশ্বাস করো রে বা, ওতার লাগে আমার মুরগিটা পারাম না, যাই কি রে বা দাদা।
ও মা হালা, তোমার আবার ভাইয়া লই রে বা, আজ বাঁচিয়া গেছ, অন্যদিন আরেকদিন যদি তোরা পাই গর্দনা রাখি দিব, এ কথা যেন তোর মনে থাকে।
প্রধান সাহেব বাড়ি দিবা? ও প্রধান সাহেব, প্রধান সাহেব, আসসালামু আলাইকুম।
এবা ওয়ালাইকুম সালাম।
আপনারা তো পাইছিলাম এদিন ভাইয়া কইছিলাম আমি আমার ওই যে মুরুখের কথা আমি খবরে পাইছি, ও ফুকন দাদার বাড়িত মুরুখ বুঝছেন নি, তান বাড়ি তখন তান দিন না একদিন গেছিলাম আনাত, আমি উকার তলে মাত্র হামাইতাম চাইছি, বেটায় কি পর্যন্ত বাড়াবাড়ি করলো। তখন আমি কেসে যাইতাম কি সারাম, ওই আপনারা উনাইয়া কেসে যাই।
কেসে যাইয়া লাভ নাই, কেসে গিয়া লাভ নাই। তোমরা বুঝি না রে বা, মুরুগলিয়া অতালিয়া অতালিয়া ফট করে তোমরা এখন খালি থানাত খালি থানাত।
বুড়া বাংলা বেটায় কি জাত বাদামটা দিছে আমার পিঠি।
এখন এক কাম করো না, এখন তো আমার সময় নাই, আমার মিটিং একটা আছে, আমি যারাম গিয়া, তুমি এখন যাও গিয়া। আর তুমি খাইলকু 10টার সময় তুমি আমার এখানে আইবাই, আর আমি যাইব তার বাড়ি, কাজ আছে তার লগে আমার, আর আমি যাইতে হইয়া যাইব তারে।
ও
মনে থাকে যান কালকে 10টার সময় আমার আইবাই।
আচ্ছা, কালকু দিনের ভিতরে আমার একটু দেখিয়া যায় না হইলে কিন্তু আমি প্রধান কেসে যাইব।
না আমি করিয়া দিব, মাংলা মুখত দেওয়া যাইও না,
সে আমি জানাম কি আমি বাড়িতে আমার বউরে লইয়া আমি আইব খাই
কালকে আইও, আর আশা খাইয়া যাও।
না, এখন আর যাইতাম না, আপনি যাইতাম না কোথায় দেখবা কি আমি চা খাইতাম না, মন মিজাজ ভালো নাই বুঝছেন নি।
আচ্ছা আচ্ছা কালকে আইও তুমি 10টার সময়। আরে বাড়িতে ভাই জানে মানে না রে বা, আস্তা দিন আস্তা দিন আমার আর জানে মানছে না। খোকন মিয়া বাড়ি দিবা? ও খোকন মিয়া, খোকন মিয়া,
আসসালামু আলাইকুম।
সালাম।
ও কি লেগে আইছেন?
কিতা কথা যায়
তো ভাই।
আইছি রে বা ভাই, কথা হইল তোমরা বানাইলে বুট দিয়া প্রধান, ও তোমরা যদি কাম করি না তে তো আমার বদনাম। আচ্ছা শুন, কথা হইল গিয়া সারিয়া, তোর জব কার্ডটা আপলোড করা লাগে, এর লাগে তোর পেমেন্টটা আমার না, কাম করে গরিব মানুষ টাকা তো পাইতে গেল এক নম্বর।
আচ্ছা।
দুই নম্বর কথা হইল গিয়া সারিয়া, মুরগের বাচ্চা এদিন আইলো, তুই কি আনলে না দেখি খানা গেছে তুই?
ও আমি ধর্ম গেছিলাম গা ভাই, আমার একটু কাম আছে।
আচ্ছা ভালো হয়েছে, ধর্ম তোর খামে গেছ, ভালো হয়েছে আইছো। তখন মেন কথা হইলে গেছে আমি আনছি মুরগের বাচ্চা, আনি আমার বাড়ি রাখছি, কালকে সকালে গিয়া মুরগের বাচ্চাগুলো আনিস।
আচ্ছা ভাই, আমি আনমু গিয়া। আপনার মতন বালাটা প্রধান আমরা আর বিচারা বেশি না, এর লেগে তো আপনারা 15 বছর যাবত আমরা জিতাই। আপনার মতন বালা প্রধান আমার মনে হয় না যে আর দেশে মিলবো বললা।
তখন কথা হইলে গেছে রিয়া, আমার যদি তোমরা অলপ ভালো লাগে তে তো আমারে তোমরা রাখবাই, ভালো না লাগে প্রধান তুমি হরাই দিবা, এটা সব তোমরা রাখো। এখন আরেকটা কথা হইলে গেছে রিয়া, শুকুর আলী আমার বাড়ি যাইছিল কালকে সন্ধ্যার সময়, আইয়া রিয়া আমারে কইল হে যে তুমি বোলে কিতা মুরগর লিয়া কিতা বেজার লাগিয়া বলে তুমি তারে মারছো উঠছো, ওটা আমার এসে বিচার দিল। এখন তুমি এক কাজ করো, কালকে সকাল 10টায় আমার বাড়িতে আইবা। এখানে আমি কই আমার খাম আছে, আমি কুমারঘাট যাইতাম, 10টার সময় তুমি আইবাই, শুকুরটাও কজি এ আইব, তার বউ আইব, আর ওটারে আমি বুইয়া সারিয়া দেখি শেষ দিতাম পারিনি, সেতু যাইতে আছিল থানাত, আমি আটকাইছি, মামলা মকদ্দমা করিয়া সারিয়া যে কোনো সমাধান হয় না, ইটা আন্তাজি টাকা পয়সা গরিবর যায়, উকিল মরিয়ে খাইন, এর লাগিয়া গ্রামের বিচারটা যদি গ্রামের সঠিকভাবে হয়ে যায় গিয়া তে কিতালি টাকা পয়সা খরচ করতে তোমরা গরিব মানুষ।
আপনার কথা ঠিক আছে। হ্যাঁ, একদিনে আমার হামায় আমার চকির তোলে, একদিনে হামায় আমার উকার তোলে। তা আচ্ছা ঠিক আছে, আমার মুরগার লগে মুরগি একটা আইছে, ওর আমি যে দিতাম কিলা দিতাম, কার মুরুগ মানে কেমনে দিতাম, এটা তো আমি বুঝে দিতাম লাগবো না কিতা।
তখন তার মুরগর লাগিয়া কিবা হে আইছে তুকানিত মুরগর মায়া ফালছে একটা জীব মারলে তোমার জীব হইলে তোমারও মায়া লাগবো, তোকে বেটা পাগল হয়ে গেছে গিয়া। আর যাই হোক ও যেটাই বার হয়েছে, কিন্তু তুমি তারে মারছো, হে খুব দুঃখ পাইছে, খান্দি খান্দি গিয়ে আমারে কইছে তুমি মারছো তারে। এখন মারছো তার সেইটাতে কালকে 10টার সময় দেখা যাইব, তার যদি মুরগ ইয়া তাই শুনলো না প্রমাণ দেখ, প্রমাণ দিয়ে তার মুরগ যদি তার তুলিয়া যাইব, আর যদি তার মুরগ না হয় এটা বইয়ার ফাঁসলা করবো আমরা, এমনি আন্তাজে আন্তাজে দায় দরবার করিও না, তুমি 10টার সময় কালকে দেবা তুমি ইয়া বুঝিও,
ঠিক আছে প্রধান সাহেব, আমি তারে মারপিট করছি না, ওখানে তো হ্যাঁ তো তিলেরা তাল বানায় থুয়ে রাখছে, বুঝেননি? আমি তারে কোনো কিছু করছি না, আমি তারে বালা মতো কয়া দিছি।
বুঝছো নি খোকন মিয়া? হে যাইতে গিয়ে আছিল কেইছো, আমি তারে আটকাইছি যে বলে তুই কেইছো যাইস না, আমরা এটা বুঝিয়া শেষ দিমু, তে কালকু 10টাতে তোমার মিস না হয়, আমি কিন্তু 11টার সময় কিন্তু আমি আবার যাইব কুমারঘাটের আমার মিটিং আছে, তুমি 10টার লগে লগে পৌঁছবাই, তারাও আইয়া পৌঁছবো, আর আমি যদি সম্ভব হয় রে ভাই আমি তোমার এটা শেষ করিয়া দিমু।
ঠিক আছে আমার মুরগি একটা আনছুন, ওন কি তার না কার এটা তো আমি আর কইতারি না, কিন্তু আমি সঠিক প্রমাণ ছাড়া আমি তার মুরগ দিতাম না প্রধান সাহেব, এটা আপনার কাছে আমার কথা রইল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে খোকন মিয়া, আই গিয়া, আল্লাহ আল্লাহ বালা থাকিও।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জানে আর মানে না রে বা, আর প্রধান হইতে আর মেম্বার হইতে।
চেয়ার দিকে বারে বা বিচার শেষ হয়ে গেল না কিতা বা। হানো বা প্রধান সাহেব, ও প্রধান সাহেব বারোই
ও বাবা, ওয়ালাইকুম সালাম।
বলো
আর রাখছে, তুমি তাহলে আসো তো বালা।
ও বলো।
বউ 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 বউ। বৈঠক কই তো আছিল, এখন মনে তো তারা একটা কোনো সময় নাই, তুমিও করিলাই দিল, আর এর কোনো খাই খবর নাই। আমার ইবাদি আরো জ্বালা মিটিং একটা আছে, আমি কিতা করতাম, বাদ দিলেই আমি না কিতা করতাম।
আমি ভাবছি বা চেয়ার বারে রাখা শেষ হয়ে গেল না কিতা, শেষ হয়েছে না নি এখন?
খান ধরে শেষ হইতো, তুমি আইতে করিলে দিরং, টাইম দিছিলাম 10টা, এখন বাজি গেছে 10:30। তুমি আইতে দিরং করলা, এরাও আইতে দিরং করে, বাদ দিলেই না কিতা। আমার আরো কত কাম রয়, মিটিংও যাইতাম, আমার আর আঙ্গা যাইছে না রে ভাই, ঝামেলা আর ভাল লাগে না।
ও প্রধান সাহেব, ও আরা না কিতা বা, ও তো আরা তারা আইসুন আইসুন।
হ্যাঁ ও আইসেন রে বাসু না, হয় আর আর কিতাও তখন তারা করি, তখন মাত্র 10টা বাজছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বইতাম কিতা বুঝছেন নি? আইসই না নি খোকন দাদা, আমি জানি বেটা চুরি করছে দেখি আমার এই ব্যবহার করছে, বেটা এখনো আইলো না। না আইয়র তো আইয়র দেখা। হ্যাঁ,
আরে ঠিক আছে, টাইম কটায় দেওয়া হয়েছিল বা এখন বাইরে বাজে কয়টা, এখন তো তুমি ওনা দিয়া তুমি বুতাম লাগাই লাগাই আর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। খোকন মিয়া কিতাবা
ও তো
এখন বাজছে নি 10টা।
আমার মুরগির লাগে বুঝছেন নি, রাইতে ঘুম হয় না, ও হলতা বাউরি লিছি। মুরগির যে বাচ্চা গুনতাই ওগুন তোর সিটকারে বাড়ির ক্ষমতা নাই থাকার, যেমনি পারেন ব্যবস্থা করে দেন আমার মুরগিটা কই দিন বালা বালাই দিলেইটা।
আচ্ছা বা খোকন মিয়া, আমার বান বুঝাও।
আচ্ছা প্রধান সাহেব, আপনার কোন তো আমি কি লাগান মুরগটা মুরগিটা দিতাম? আমি তো এদিন আপনারে কইলাম আমার মুরগের সাথে একটা মুরগি গেছে, এটা তো 16 আনা প্রমাণ পরিচিত দিয়া তারপর তো আমার থেকে নিত।
ইখান তো আসাবা প্রধান সাহেব, হার মুরগি হারিলে এটা প্রমাণপত্র ছাড়া।
এইখান তো আসা প্রমাণপত্র ছাড়া তো সমাধান হইতো না। আমার তো যার তার জিনিস, তার প্রমাণ দেখাও, প্রমাণ দেখানোর বাদে দিয়া সারিয়া তার যদি তাকে উপযুক্ত প্রমাণ যদি পাওয়া যায় তার জিনিসটা তাহলে দেওয়া যাইব।
জি জি।
আমি কইতাম সালাম আপনারা রে, আমার ছাড়া তো আর কেউ মালিক বার হইছেন না। এখন আমার ইগু তাইন খেনে এতদিন ধরে দেন না, আমারে যে ব্যবহার করছেন এদিন তো মারপিট করছেন, এখন কখন চাই খালি একটা নি দরবার দরবার ডাবল হয়ে গেছে গিয়া, একটা।
আটকাইছুন আমার মুরগি, এর বাদে আবার তাই আমারে মারছই।
ও বা প্রধান সাহেব তো বেমানি এখন মাতি লিল না। প্রধান সাহেব তারা আমি মারছি উঠছি না, আমি তারা আটকাইতাম দিছিলাম, হ্যাঁ দূর দিয়ে ওইটা বাকছে।
তুমি যে খালি করাই শুকুর আলী তোমারে মারছে মারছে, বেটা তো শিকার পার না, মারছে না মারছে, বেটা তো বারবার করে মারছে না।
আচ্ছা আপনি কোন চাইন চুরি করিয়া কেউ কয়নি আমি চুরি করছি? আপনারা এখন বুঝলেন না, আমি বুঝছি। আপনি প্রধান আমার একটা একটি ওটা কেসও যাইতাম না, আমি যাইতাম না, আমার মুরগিটা দিলে কাতায়
এখন এক কাম করো ওবা মেম্বার, তুমি উনিও বা।
ওকার
এখন আমি একটা কথা করাম, আমি আর মেম্বারে যেটা সিদ্ধান্ত যাইমু আপনারা দুই পক্ষে মানবানি।
মানছি না প্রধান সাহেব, আপনি যেমনি।
মানবানি।
এরা হুন্ডা আনি শেষ করে দিতেন না, বিচারে শেষ করতে না তা ঠিক।
এখন তো হাতা কথা কইছো, এখন যদি কেসও যায় তো পয়সা করিও লাগবো, বুঝছো নি? পয়সা করিও লাগবো। ওগুলা সমাধান করলে আর কোর্টও গেলে উকিল উকিল লাগবো। ওই প্রধান সাহেব, প্রধান সাহেব আপনি যেখান সমাধান করুন ওখান আমি মানমু।
তোমরা কিতা, তোমরা বেটা বেটি বুঝা কিতা খানা খানি করো, ইলা সমাজের মাঝে বুঝা সারে বৈঠক বুঝা সারি খানা খানি করেন না, যেখান মাতবা এখান সামনে মাতো। এখন আমি যে কইছি কথাখান মানবাই নি, তোমরা যদি মানো তে আমরা মাঝে করি এখন শেষ করি, আমার যদি না মানো তে তোমরা জানো।
ঠিক আছে প্রধান সাহেব, ঠিক আছে, আপনি যেখান সিদ্ধান্ত করবো ওখান আমরা মানিয়ে নিব।
মেম্বার দেখো, তারা যখন মানছে আমরা যেখান কইমু ইখানও ঠিক। এখন তুমি এক কাম করো, তুমি তারা লগে যাও, আমার সময় নাই রে ভাই, কালকেও মিটিং লেট হয়েছে, আর আমার আছে যাওয়া লাগবো, আমার সমিতির মিটিং আছে। এখন তুমি যাও তারা লগে গিয়া মুরগিটারে গিয়া আনো, খোকন মিয়ার বাড়ি থেকে আনিয়া আর ছাড়নিয়া ইয়র ধরো, বাচ্চা ধরো, বাচ্চা যদি মা চিনিলাই আর মায়ে যদি বাচ্চা চিনিলাই তে তো বেজাল শেষ।
ওই ওই প্রধান সাহেব ওই
আর যদি না চিনে তে খোকন মিয়া তোমার বাড়িতে মুরগটা রাখবাই, আর এরপরে যদি মায় মালিক বারোই পরিচয় সাবুতে তাহলে দেওয়া যাইব, আর নাইলে ব্যাপারটা বাদে দেওয়া যাইব, কোনো অসুবিধা নাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
খুব ভালো যুক্তি কইছেন প্রধান সাহেব, খুব ভালো কথা কইছেন।
আমি মানছি প্রধান সাহেব আপনার।
জি জি মানছি কথা। এখন আমি কইতাম স্যার, আমরা তো মুরুখ নিয়ে উদাহরণ দিয়ে একটা নাটক বানাইছি, দর্শকের উদ্দেশ্যে আপনি কইন।
প্রিয় দর্শক, আপনাদের সর্বপ্রথম মুস্তাক স্টুডিওর পক্ষ থেকে নমস্কার। দ্বিতীয়ত দেখেন, এই নাটকের করার উদ্দেশ্যটা হইল আজকালকের সমাজের কাছে সচেতনমূলক একটা বার্তা পৌঁছাইবার লাগে আমরা এই নাটকটা প্রতিষ্ঠিত আমরা করছি। বেসিক্যালি আপনারা দেখবেন যে একটা মুরগ নিয়া একটা মুরগের বাচ্চা, মুরগটা হারিয়া গেছে, মুরগের বাচ্চা লাগিয়া মুরগটা চেও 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 করে, বাচ্চা চেও চেও করে। এখন এটা নিয়ে আসারিয়া যে অভিনয় করছে আমরা শুকুর আলী, হে কত খান্দাকুটি করছে মুরগটা পাওয়ার লাগিয়া। কিন্তু আমরা সমাজের মধ্যে দেখছি এই ধরনের অনেক মহিলা আছে, বলতে মুসলিমের সবাই নয়, কিছু কিছু আমাদের সমাজে মহিলারা আছে যারা এইরকম নিরীহ ছোট ছোট বাচ্চা ফালাইয়া অতি লোভে পরপুরুষের হাত ধরিয়া সারিয়া প্রত্যেকা কই যায় গিয়া। কিন্তু একটাবার এই মহিলা চিন্তা করলো না যে আমার যে দুধের শিশুটি রেখে আইছি এইগুলো এত চিউ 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 করে, যেগুলা দেখিয়া ভগবান সহ্য করতে পারতেছে না, উপরওয়ালা সহ্য করতে পারে না। তো এটার ফল কি হইব এটা তো আপনারা নিজেই জানেন। তো আমি সচেতনমূলক আমি প্রত্যেক যারা এই ধরনের কাজে লিপ্ত আছেন মহিলা, তাদের কাছে আমি কইমু আপনারা এই ধরনের ভুল করবা না, শিশুদের দিকে আপনারা একটু খেয়াল রাখবা। এই ব্যাপারে আপনি কিতা কইতা চান মুস্তাক?
ও কথা কইতাম স্যার আম যে আজকে যদি একটা মুরগি একটা বাচ্চার লাগিয়া এত চেউ চেউ করতে পারে, আর আমি মুরগির মালিক হিসাবে আমার কত কষ্ট আমি ফালছি হিসাবে উদাহরণ দিলাম আপনারা, একজন স্বামী একটা বউ বাচ্চারে ফালতে গিয়ে কত কষ্ট করে বাইরে যায়, বিদেশ যায়, কিন্তু ওই মহিলাটা চিন্তা করে না বাচ্চার, ওই চিন্তা করে না তোমার স্বামীর, অন্য পরপুরুষের হাত ধরিয়া যায় গিয়া। তে আমরা ও কথা কইতাম স্যার, আমি একটু চিন্তা করে না করবা যে নাটকটা দেখি আমরা নাটকটার মধ্যে যদি ভুল ত্রুটি করি তে ক্ষমার দৃষ্টিতে থাকবা। আসসালামু আলাইকুম।